বন্ধুরা, আজকে আমরা যাইতেছি এক অজানা শহরে, অজানা এক গ্রামে গরু দেখার জন্য। আজকে এই বাজারে গরুর হাট, বাজারটার নাম পরে দিয়ে বলতেছি আপনাদেরকে, তবে আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন এবং কি উপভোগ করুন গ্রামের সৌন্দর্য এবং কি গরুর বাজার। সবাই ভালো থাকবেন, একটু পর দিয়ে আপনার সাথে দেখা করতেছি।
রেডি।
আমরা যাইতেছি ভাই গরু কিনতে আজকে, ইনশাআল্লাহ আশা করি গরু কিনবো, আপনাদেরকে দেখাবো। তবে গরু কেনার আগে এই গ্রামের কিছু দৃশ্য আপনারা দেখুন। অনেক সুন্দর একটা দৃশ্য, পরিবেশটা অনেক ভালো এবং কি ওয়েদারটা আজকে বৃষ্টি আসবে এরকম লাগতেছে।
হ্যাঁ।
এবারের কোরবানিতে মনে হইতেছে গরুর দাম অনেক বেশি হবে। তবে বাজারে আমরা অনেকবার গেছি, অনেক বাজার গেছি, গ্রামে গেছি, গ্রামে তো যাই ঘুরে আসছি আমরা। তবে গরুর দাম অনেক বেশি, গরু কিন্তু সৌন্দর্য এবং কি ভালো ভালো কালেকশন, কিন্তু গরুর দাম অনেক বেশি। আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন। আমরা গরুর বাজার এবং কি গ্রাম দোনোটা আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি।
রেডি।
গরু বাজার এখনো বসেনি, জোহর নামাজের পরে গরু বাজারটা বসবো। এখন আমরা গ্রামের কিছু জায়গায় ঘুরতেছি ফিরতেছি এবং কি আত্মীয় স্বজন আছে এদের সাথে দেখা করতেছি। গরু বাজারের ভিডিও আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ বিকালের ভিতরে পৌঁছে দিব। আপনারা সবাই সুন্দরভাবে দেখতে পারবেন গরুর রেট কীরকম, গরুর দাম কীরকম, গরুর সৌন্দর্য, কালার সব কিছু। এদিকে দুইটা মোষ, মাশাআল্লাহ কত বড় বড় মোষ, দুইটা মোষ। এগুলো মনে হয় কোরবানির জন্য রেডি করতেছি মোষগুলা। মাশাআল্লাহ অনেক বড় বড় মোষ, দুইটা মোষ দেখেন আমরা। অনেক বাতাস, কি যে সুন্দর লাগতেছে, কি যে আনন্দ লাগতেছে, সেটা বলি আপনাদেরকে বুঝাতে পারবো না। আপনারা যদি এখানে থাকতেন আপনারা বুঝতে পারতেন। আর বৃষ্টিও আসার সম্ভাবনা বেশি, দেখা যাক ইনশাআল্লাহ। আমরা চলতে আছি, কতদূর পর্যন্ত যেতে পারি দেখি। আপনারা সাথে থাকুন ইনশাআল্লাহ। বিকালে আপনারা অপেক্ষা করুন আমার ভিডিওর জন্য, ভিডিও আসতেছে ইনশাআল্লাহ বিকেলবেলা, গরুর ভিডিও। আল্লাহ হাফেজ।